বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাগণ, আজ আমরা আলোচনা করব এমন একটি জাতিকে নিয়ে যাদের নিয়ে Quraan এবং হাদিসে বিস্তর আলোচনা এসেছে। সেই জাতি হল ইহুদি জাতি। একটি জাতি যাদের আল্লাহ তাআলা দিয়েছেন নবীর কদর, পাঠিয়েছেন গ্রন্থ, তবুও অবাধ্যতার কারণে তারা হয়ে উঠেছে অভিশপ্ত, গজবপ্রাপ্ত। চলুন জেনে নিই তাদের ইতিহাস, তাদের ভুল আর আমাদের জন্য কি বার্তা রেখে গেছে আল্লাহর কিতাব। এই জাতির শুরু হজরত ইসরায়েল বা ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের মাধ্যমে। আল্লাহ তাদের মাঝে পাঠিয়েছেন বহু নবী, যেমন মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম। তাদের দিয়েছেন তাওরাত, দিয়েছেন বনি ইসরায়েলের উপর অনুগ্রহের বৃষ্টি। কিন্তু কি করল তারা? তারা আল্লাহর আদেশ লঙ্ঘন করল, তারা নবীদের অমান্য করল, আর কিছু কিছু নবীকে হত্যা করতেও পিছপা হল না তারা। আল্লাহ তাআলা কোরআনে সূরা আন-নিসা আয়াত একশো পঞ্চান্ন, তারা নবীদের অন্যায়ভাবে হত্যা করেছে। আল্লাহ আরও বলেন সূরা আন-নিসা আয়াত নাম্বার একশো সাতান্ন, তারা বলেছিল আমরা ঈসা ইবনে মরিয়মকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে উত্তোলন করেছেন নিজের কাছে। প্রিয় ভাই ও বোনেরা, তাদের অপরাধ শুধু এতটুকু নয়, তারা এমনকি আল্লাহর পক্ষ থেকে যে দিন শনিবার বিশ্রামের জন্য নির্ধারিত ছিল সেদিন মাছ ধরার নিষেধাজ্ঞা অমান্য করেছিল। আল্লাহ বলেন সূরা আল বাকারা আয়াত নাম্বার পঁয়ষট্টি, তোমরা তো জানো যারা শনি দিবসে সীমালঙ্ঘন করেছিল, আমি বলেছিলাম তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। তাদের ধোঁকাবাজি, মিথ্যাচার, সত্য গোপন করা এবং কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ আছে। সহিহ বুখারী ও মুসলিমে আছে, রাসূল আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছিলেন, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের অনুসরণ করবে, এমনকি তা যদি গোসাপের গর্তেও ঢুকে তবুও তোমরা তাদের অনুসরণ করবে। শ্রোতা বন্ধুরা, ইহুদি জাতি শুধু নিজেদের ক্ষতি করেনি, তারা চেয়েছিল ইসলাম ধ্বংস করতেই। মদিনায় তারা ষড়যন্ত্র করেছে, নবীজিকে হত্যার চেষ্টা করেছে, মুসলমানদের মধ্যে ফিতনা ছড়িয়েছে, এমনকি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করে এক ইহুদি আবু লুলু ফেরো। আল্লাহ আমাদের সতর্ক করে বলেছেন সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো কুড়ি, ইহুদি ও খ্রিস্টানরা কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তোমরা তাদের ধর্ম অনুসরণ করো। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা যেন কখনো এই জাতির মতো না হই। আমরা যেন আমাদের নবী, Quraan, দিনকে ভালোবাসি।
আল্লাহর আদেশ অমান্য না করি, তাদের ভুল থেকে শিক্ষা নিই, তাদের পথ নয়, চলব আল্লাহর প্রিয় বান্দাদের পথ ধরে। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের হেদায়েত দাও, সত্যের উপর অটল রাখো, ইহুদি ও গোমরাহ জাতিদের পথ থেকে আমাদের রক্ষা করো। শ্রোতা বন্ধুরা, ইতিহাস শুধু কিতাবে নয়, বাস্তব জীবনেও ফিরে ফিরে আসে। আজকের দিনে আমরা সেই ইতিহাসকে আবারও প্রত্যক্ষ করছি। সম্প্রতি গোটা বিশ্বে দৃষ্টি ছিল একই উত্তপ্ত যুদ্ধের দিকে, ইরান বনাম ইসরায়েল। ইসরায়েল সেই পুরনো চক্রান্তকারী জাতি যারা যুগে যুগে জুলুম করে এসেছে, এবার মুখোমুখি হল ইরানের মতো একটি রাষ্ট্রের। এই সংঘাতে অবশেষে পরাজিত হয়েছে ইসরায়েল। এটা যেন আল্লাহর পক্ষ থেকে অন্যায়ের বিরুদ্ধে এক জয় ঘোষণা। ইরান শুধু প্রতিরোধ করেনি, তারা বুঝিয়ে দিয়েছে, আজও যদি কেউ আল্লাহর পথে থাকে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তবে জয় তার হবেই। আজকের এই বাস্তবতা আমাদের মনে করিয়ে দেয়, ইহুদি জাতি যতই শক্তি দেখাক, আল্লাহ যাকে সাহায্য করেন জয় তারই হয়। আসুন আমরা আল্লাহর পথে থাকি, যেন আমাদের পরিণত হয় বিজয়ীদের মাঝে। হে আল্লাহ, আমাদের হেদায়েত দাও, সত্যের উপর অটল রাখো, ইহুদি ও গোমরাহ জাতিদের পথ থেকে আমাদের রক্ষা করো। আমিন।